আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my N Z Trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়া প্রবাসীদের সম্মাননা দেবে বাংলাদেশ হাইকমিশন। ফ্লোটিলায় আটক মালয়েশিয়ানদের উদ্ধারে এরদোয়ানের সহযোগিতা চাইলেন প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। এবং গাজা নিয়ে ট্রাম্পের প্রস্তাবকে হুমকি আখ্যা দিলেন মাহাথির মোহাম্মদ। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মাই এনজেড ট্রিপ দিচ্ছে সবচেয়ে কম দামে ফ্লাইট টিকিট, চব্বিশ ঘন্টা কাস্টমার সাপোর্ট আর ঝামেলাহীন বুকিং সুবিধা। দেশ বিদেশের যে কোনো গন্তব্যে সহজেই টিকিট বুক করুন এখনই। আমাদের আছে trusted agent network, live fare update, extra baggage offer আর ফাস্ট রেসপন্স টিম। লাখো ভ্রমণকারীর পছন্দ এখন মাই এনজেড ট্রিপ ডট কম, কারণ আমরাই সেরা টিকিটিং, সেরা সাপোর্ট আর সেরা মূল্য দিয়ে গড়ি আপনার স্মরণীয় ভ্রমণ। আপনার ভ্রমণের সেরা সঙ্গী মাই এনজেড ট্রিপ ডট কম।
আন্তর্জাতিক অভিবাসী দিবস ও জাতীয় প্রবাসী দিবস উপলক্ষে মালয়েশিয়ায় বাংলাদেশি প্রবাসীদের সম্মাননা প্রদানের উদ্যোগ নিয়েছে কুয়ালালামপুরস্থ বাংলাদেশ হাইকমিশন। হাইকমিশনের পক্ষ থেকে বলা হয়েছে, কৃষি, শিক্ষা, গবেষণা, চিকিৎসা, প্রকৌশল, ব্যবসা ও সমাজসেবা সহ বিভিন্ন ক্ষেত্রে অসাধারণ অবদান রাখা প্রবাসীদের অভিবাসী দিবস পুরস্কার প্রদান করা হবে। এজন্য আবেদনপত্র জমা দেওয়ার আহ্বান জানানো হয়েছে। বাংলাদেশের অর্থনীতিতে প্রবাসীদের অবদান সুপরিচিত। বর্তমানে দেশটির বৈদেশিক মুদ্রার সবচেয়ে বড় উৎস হল রেমিটেন্স, যার একটি উল্লেখযোগ্য অংশ আসে মালয়েশিয়ায় কর্মরত প্রায় আট লক্ষাধিক বাংলাদেশি অভিবাসীর কাছ থেকে। তারা শুধু অর্থ পাঠিয়ে সীমাবদ্ধ নন, বরং বাংলাদেশি সংস্কৃতির প্রতিনিধিত্ব, ব্যবসায়িক নেটওয়ার্ক বিস্তার এবং মালয়েশিয়ার অর্থনীতিতেও প্রত্যক্ষ অবদান রাখছেন। শুধু আর্থিক দিক থেকে নয়, প্রবাসীরা বাংলাদেশকে বৈশ্বিক পর্যায়ে পরিচিত করতে একটি কার্যকর সেতু বন্ধনের ভূমিকা পালন করছেন। ডাক্তার, প্রকৌশলী, গবেষক থেকে শুরু করে ক্ষুদ্র উদ্যোক্তা সবার সম্মিলিত প্রচেষ্টা বাংলাদেশকে আন্তর্জাতিক অঙ্গনে ইতিবাচকভাবে উপস্থাপন করছে। মালয়েশিয়ার জোহর ও মালাক্কা রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। বিশেষজ্ঞদের মতে এই ধরনের স্বীকৃতি শুধু ব্যক্তিগত সম্মাননা নয়, বরং প্রবাসী সমাজকে আরও অনুপ্রাণিত করবে। আগ্রহী প্রবাসীরা আগামী একত্রিশ অক্টোবর দু হাজার পঁচিশের মধ্যে আবেদন জমা দিতে পারবেন। আবেদনকারীদের ব্যক্তিগত তথ্য, পাসপোর্ট নম্বর, স্থায়ী ও বর্তমান ঠিকানা, পাসপোর্ট সাইজের ছবি, পেশাগত পরিচিতি, অর্জন বা অবদানের বিবরণ সর্বোচ্চ পাঁচশো শব্দ এবং প্রমাণাদি জমা দিতে হবে। আবেদনপত্র ডাকযোগে পাঠানো যাবে বাংলাদেশ হাই কমিশন এর ঠিকানায় অথবা ইমেইলে mission dot Kuala Lumpur at M O F A dot gov dot B D এই ঠিকানায় পাঠানো যাবে। প্রতি বছর আঠারো ডিসেম্বর বিশ্বজুড়ে পালিত হয় আন্তর্জাতিক অভিবাসী দিবস। বাংলাদেশে একই দিনে পালিত হয় জাতীয় প্রবাসী দিবস। দিবসটি প্রবাসীদের অবদানকে স্বীকৃতি দেয়া এবং অভিবাসন খাতে চ্যালেঞ্জগুলো মোকাবেলা করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করার একটি সুযোগ।
গাজার উদ্দেশ্যে যাত্রা হওয়া ত্রাণবাহী জাহাজে ইসরায়েলি হামলার পর সেখানে থাকা মালয়েশীয় স্বেচ্ছাসেবকদের দেশে ফিরিয়ে আনতে তুরস্কের সহায়তা চেয়েছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। তিনি তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানকে অনুরোধ করেছেন যেন একটি বিশেষ বিমানে করে মালয়েশীয়দের ইস্তাম্বুলে নিয়ে আসা হয়। মালয়েশিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা বার্নামার প্রতিবেদন অনুযায়ী বৃহস্পতি ও শুক্রবার আন্তর্জাতিক জলসীমায় গাজার উদ্দেশ্যে যাত্রা করা গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নামের জাহাজবহরের ওপর ইসরায়েলি নৌবাহিনী হামলা চালায় এবং জাহাজগুলো দখল করে নেয়। এ সময় পঞ্চাশটিরও বেশি দেশের চারশো পঞ্চাশ জনের বেশি কর্মীকে আটক করা হয়। এই জাহাজ বহরটি অবরুদ্ধ গাজায় মানবিক সহায়তা পৌঁছে দেওয়ার এবং ইসরায়েলি অবরোধ ভাঙার চেষ্টা করছিল। প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম জানিয়েছেন, তিনি মালয়েশীয় প্রতিনিধি দলের নেতা সানি আরাবির সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রাখছেন। শুক্রবার রাজধানী কুয়ালালামপুরের আল খাদিজা মসজিদে জুমার নামাজ শেষে সাংবাদিকদের তিনি বলেন, তিনি প্রেসিডেন্ট এরদোয়ানকে অনুরোধ করেছেন যেন সম্ভব হলে ইসরায়েলের আশপাশের যে কোনো স্থান থেকে মালয়েশীয় স্বেচ্ছাসেবকদের একটি বিশেষ তুর্কি বিমানে করে ইস্তাম্বুলে নিয়ে আসা হয়, যে বিমানে তুরস্কের নাগরিকদের আনা হবে। মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী ডক্টর মাহাথির মোহাম্মদ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা যুদ্ধ বন্ধে দেয়া বিশ দফা প্রস্তাবকে সরাসরি হুমকি হিসেবে আখ্যায়িত করেছেন। শুক্রবার নিজের অফিসিয়াল ফেসবুক পেজে এক পোস্টে তিনি এই মন্তব্য করেন। মাহাথির বলেন, ট্রাম্পের বিশ দফা প্রস্তাবটি আসলে হামাসকে দেয় কোনো শাস্তি প্রস্তাব নয়, এটি স্পষ্টত একটি হুমকি। প্রস্তাবটি চার দিনের মধ্যে গ্রহণ করতে বলা হচ্ছে, নইলে গণহত্যা বন্ধ হবে না এবং পরিস্থিতি আরও খারাপ হবে। মাহাথির বলেন, এই প্রস্তাব ট্রাম্প ও নেতানিয়াহুর যৌথ রচনা। নেতানিয়াহুর কারণে এটি ইসরায়েলের কাছে গ্রহণযোগ্য। তিনি আরও বলেন, নেতানিয়াহুর মতো ট্রাম্পও গাজা দখলের ইচ্ছা রাখেন, যার মানে ফিলিস্তিনিদের আত্মসমর্পণ করতেই হবে। দুই চক্রান্তকারীর পরোক্ষ সমাধানে হামাস কিভাবে আত্মসমর্পণ করবে তা অবাক করার মতো। মাহাথিরের মতে, ট্রাম্প ও নেতানিয়াহু যা প্রস্তাব করেছেন তা গাজার প্রাণহানি এবং সম্পূর্ণ ধ্বংসকে আরও বাড়াবে, ফলে তাদের আত্মত্যাগ বৃথা যাবে।